রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও আয়োজন করা হলো হরিণঘাটা থানার উদ্যোগে কৃতি ছাত্রছাত্রী দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে কৃতিত্ব অর্জন করছে তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ ধোপালা, এছাড়াও ছিলেন একাধিক পুলিশ জেলার আধিকারিক সহ হরিণঘাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বরঞ্জন বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কী করে আগামী দিনে পথ চলতে হবে, ছাত্রছাত্রীদের আরও বেশি করে উন্নত করতে হবে, সেদিক দিয়েও পথে দিশা দেখালেন আজকে প্রশাসনের আধিকারিকরা। এই প্রসঙ্গে কি বলছেন হরিণঘাটা আজকের এই বিশেষ কর্মসূচির মধ্যে দিয়ে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ ধোপালা, এছাড়াও বিশেষভাবে উপস্থিত ছিলেন হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহেশ্বেতা বিশ্বাস। কি বলছেন তারা শুনে নেবো তাদের কাছ থেকে সরাসরি। প্রায় ছত্রিশটা স্কুলের বাচ্চাদেরকে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে ডাকা হয়েছিল, আর তাদের উপস্থিতির মধ্য দিয়ে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে হাতে তুলে দেওয়া হলো একটি করে পেন, খাতা ও মিষ্টির প্যাকেট।
ইন্ডিয়া অ্যাজ এ নেশন, আমাদের দেশের মধ্যে যদি কারোর ইম্পর্টেন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ কারোর রোল আছে তো মা বাবা আর স্টুডেন্টস। কেন কি স্টুডেন্টস আর টুমোরোজ ইন্ডিয়া। আপনারা আছেন কালকের ইন্ডিয়া। আজকে আপনারা ওখানে বসে আছেন, হতে পারে দশ বছর পর আপনার মধ্যে কিছু লোক এখানে আছেন, আর তখন যখন তখন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছেন ওনাকে বলছেন বা মোটিভেট করছেন, এটা অনেক এটা হতেও পারে। আর এটাই আমাদের এখানে আশা আছে কি এখানে যে ট্যালেন্টেড অ্যান্ড অনেক motivated and hard working student যারা আছে ওরা আগে অনেক অনেক ভালো করুক। আপনাদেরকে বেশি সাজেশনস দেওয়ার মতন কিছু থাকলো না, ডিএসপি ডিএনটি সাহেব অনেক অনেক সাজেশন দিয়ে দিয়েছেন অলরেডি, তো কিছু এরকম আমি এক্সট্রা আমার কাছে নেই বলার জন্য। কিন্তু আপনার থেকে আমি জানতে চাইবো এখানে কারোর কিছু প্রশ্ন আছে?